নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল আপনাদেরকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। আজ যোগ দিবস, তার জন্য আমি এখন যোগা সেন্টারে যোগ দিবস পালন করতে যাচ্ছি। আপনারাও প্রতিদিন সকাল হলে যোগ অভ্যাস করবেন। প্রতিদিন সকাল সকাল একটু করে যোগ ব্যায়াম করা শরীরের পক্ষে খুব ভালো। কিভাবে যোগ দিবসে আমরা যোগা সেন্টারে যোগ দিবস পালন করছি সেইটাই এখন আপনাদেরকে দেখাবো।
If your A I solution won't work with you, it won't work for you. Keep your options open. Red Hat.
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক আট নয় দশ। হুম, চলো না হাসো এটা। শান্তি শান্তি রেব শান্তি শান্তি রেহি ওম শান্তি শান্তি শান্তি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। করজোগ করজোগ করজোগ। স্বামী রামদেব বাবা কি, স্বামী রামদেব বাবা কি, স্বামী রামদেব বাবা কি। বন্দে বন্দে বন্দে।
আলাদা আছে। এটা তো আঠাশ তারিখে আলাদা।
এখন চা বিস্কুট আর মিষ্টি সবাই মিলে খাচ্ছি।